আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে উত্তরবঙ্গের জনপ্রিয় একটা রেসিপি শেয়ার করছি। কুরবানি ঈদে এই রেসিপি ছাড়া উত্তরবঙ্গের মানুষের যেন চলেই না। সেটা হচ্ছে চালের রুটি। এই চালের রুটি দীর্ঘ সময় পর্যন্ত নরম থাকে। গরুর মাংসর সঙ্গে চালের রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। কুরবানি ঈদে উত্তরবঙ্গের সবার ঘরে ঘরে প্রতিনিয়ত এই চালের রুটি আর গরুর মাংসটা থাকবেই। চালের রুটি তো সবাই তৈরি করতে পারে, আমি ঘরে যেভাবে তৈরি করি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। চুলার উপর একটা কড়াইয়ের মধ্যে আমি তিন কাপ মতো পানি দিয়েছি, পরিমাণ মতো লবণ। পানির মধ্যে বলক চলে আসলে তিন কাপ পানির জন্য এখানে আমি আড়াই কাপ মতো চালের আটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ সময় চুলার আঁচটা কমিয়ে রেখেছি। অবশ্যই পানিটা একটু কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নিতে হবে। পানিটা বলক আসার পর আমি দুই মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। এই যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে ঢাকনাতে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর চালের আটাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আবার ঢাকনাতে ঢেকে রেখে দিয়েছিলাম দুই মিনিটের জন্য। দুই মিনিট পর দেখেন খুব ভালোভাবে চালের আটাটা সেদ্ধ হয়ে গেছে। আমি সচরাচর যেভাবে রুটি তৈরি করি সেভাবেই শেয়ার করছি। আমি কিন্তু এই ডোটা মুথে নিইনি, অল্প অল্প করে ডো হাতে নিয়ে একটু মথে নিয়ে পিঠের উপর আটা ছড়িয়ে দিয়ে রুটি বেলে নিচ্ছি। আমি সবসময় এরকমই করে থাকি, যেহেতু ঘরোয়া রান্নাবান্না শেয়ার করি, প্রতিদিন যা রান্না করি সেটা আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আমার এই রান্নাবান্নায় কথাবার্তার মধ্যে ভুল হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর মানিয়ে নেবেন। আমি সবসময় ঘরোয়া রান্নাবান্না শেয়ার করি, কারণ নতুন রাঁধুনিদের বা ব্যাচেলারদের একটু হলেও উপকারে আসবে। আমি একটা রুটি বেলে নিয়েছি। এভাবে আমি সবগুলো রুটি বেলে নেব। চালের রুটি বেলার ক্ষেত্রে অবশ্যই একটু মোটা করে বেলে নেবেন, এতে করে দীর্ঘ সময় পর্যন্ত নরম থাকবে আর ফুলকো ফুলকো হবে। এভাবে চাইলে রুটি তৈরি করে দেখতে পারেন, দেখবেন প্রত্যেকটা রুটি কিন্তু বালিশের মতো ফুলবে আর অনেকক্ষণ ধরে নরম থাকবে।
অনেকের চালের রুটি গোল হতে চায় না, সেক্ষেত্রে আপনারা রুটির ডোটা হালকা গরম থাকা অবস্থায় রুটিগুলো বেলে নেওয়ার চেষ্টা করবেন। এতে করে কিন্তু রুটিগুলোর চারপাশে সমান হবে আর গোল করে তৈরি করা যাবে। আমি এভাবে সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। চাইলে এই রুটিগুলো নর্মাল ফ্রিজে ফ্রোজেন করে সাত দিনের জন্য রেখে খাওয়া যাবে। রুটিগুলো এখন ভেজে নেব, সেজন্য চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান খুব ভালোভাবে গরম করে নিয়েছি। গরম হয়ে আসলে বেলে রাখা রুটি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব। রুটি দেওয়ার পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে কিন্তু প্রথমবার উল্টিয়ে দিতে হবে। এর থেকে বেশি সময় কিন্তু রাখা যাবে না ফ্রাই প্যানে। দ্বিতীয়বার আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যে উল্টিয়ে দিবেন। তারপর দেখবেন রুটি কিন্তু নিজে থেকেই ফুলে উঠেছে, ফুলে একেবারে বালিশের মতো হয়ে গেছে। আপনি এই টিপসগুলো ফলো করলে পারফেক্ট চালের রুটি তৈরি করতে পারবেন, একেবারে ফুলকো ফুলকো বালিশের মতো। আমি একটা রুটি ভেজে নিয়েছি, কয়েকটা রুটি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা রুটি কিন্তু ফুলে বালিশের মতো হয়ে গেছে। এর কারণ হচ্ছে ডোটা কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে হবে। মানে যখন আমরা পানি ফোটাতে দিব, পানিটা একটু সময় নিয়ে ফুটিয়ে নিতে হবে। এতে করে কিন্তু ডোটা খুব ভালোভাবে সেদ্ধ হবে বা পারফেক্টভাবে তৈরি হবে। আর রুটি বেলার সময় ওই যে বললাম কুসুম গরম অবস্থায় বেলে নেবেন। ভাজার সময় প্রথমবার আপনি পনেরো সেকেন্ড থেকে বিশ সেকেন্ডের মধ্যেই উল্টিয়ে দিবেন। পনেরো সেকেন্ডের মধ্যে উল্টিয়ে দিলে ভালো হয়। দ্বিতীয়বার তিরিশ সেকেন্ডের মধ্যে মধ্যে উল্টিয়ে দিবেন। দেখবেন প্রত্যেকটা রুটি কিন্তু বালিশের মতো ফুলছে। আর প্রতিটা রুটি দেওয়ার সময় ফ্রাই প্যানটা অবশ্যই কিন্তু ভালোভাবে টিস্যু দিয়ে বা সুতি কাপড় দিয়ে মুছে নেবেন, যাতে রুটিগুলো পুড়ে না যায়। আমি এভাবে রুটিগুলো ভেজে নিয়েছি। দেখেন প্রত্যেকটা রুটি কিন্তু সাদা হয়েছে, একটা রুটিও কিন্তু পুড়ে যায়নি। আর কতটা নরম। এভাবে রুটি তৈরি করলে দীর্ঘ সময় পর্যন্ত নরম থাকে। তো আমাদের বাসায় কিন্তু গরুর মাংস আর এই রুটিটা অনেক পছন্দ করে সবাই। আর কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যদি আমার আজকের এই চালের রুটির রেসিপিটা ভালো লাগে তাহলে সবাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।